হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা রাখি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। বর্তমানে রয়েছে ঢাকার খুবই জনপ্রিয় একটি জায়গাতে, আর সেটি হচ্ছে purbachal 300 ফিট সংলগ্ন হাঁসের রাজ্য নীলা মার্কেটে। আজকের ভিডিওটিতে আপনাদের সঙ্গে শেয়ার করব আপনারা যারা এই মুহূর্তে নীলা মার্কেটে আসতে চাচ্ছেন কিভাবে আসবেন, কোথা থেকে আসবেন, সমস্ত বিস্তারিত তথ্য তুলে ধরবো। তো চলুন শুরু করছি আজকের ভিডিওটি। নীলা মার্কেট বাংলাদেশের ঢাকা পূর্বাচল নতুন শহরের ১ নং সেক্টরের ভোলানাথপুরে অবস্থিত একটি অন্যতম বাজার। প্রায় 37.5 একর জায়গার উপর গড়ে ওঠা এই নীলা মার্কেটে স্থানীয় পোশাক, জুয়েলারি, কসমেটিক্স, হস্তশিল্প, টাটকা শাকসবজি, হাঁসের গোস্ত, দই মিষ্টি থেকে শুরু করে সব ধরনের খাবার পাওয়া যায়। বাজারটি শহরের কাছাকাছি হওয়াতে প্রতি রাতে খাবার খেতে ঘুরতে আসে অসংখ্য মানুষ এই বাজারে। শুরুতেই বলছি কিভাবে nila market আসবেন। ঢাকার যে কোনো স্থান থেকে চলে আসুন কুড়িল বিশ্ব রোড। এখানে আসলে আপনি পেয়ে যাবেন লোকাল ট্রান্সপোর্ট, বিআরটিসি বাস অথবা সিএনজি। আপনি চাইলে নিজস্ব গাড়ি কিংবা মোটরসাইকেল করেও এই নীলা মার্কেটে আসতে পারেন। আর আপনারা যারা গাড়ি ছাড়া কিংবা মোটরসাইকেল ছাড়া আসবেন তারা চাইলে এখান থেকে বিআরটিসি বাস কিংবা সিএনজিতে করে সরাসরি চলে যেতে পারেন নীলা মার্কেটে, যেখানে যেতে আপনাদের খরচ পড়বে জনপ্রতি 30 টাকা করে। বিআরটিসি বাসে করে 300 ফিটের রাতের সৌন্দর্য উপভোগ করতে করতে আমরা চলে আসলাম নীলা মার্কেটের মেন পয়েন্টে। তো আপনারা দেখতে পাচ্ছেন দেখতে কতটা সুন্দর লাগছে রাতের দৃশ্যটা। তো এখানে বিআরটিসি বাসে করে আসতে আপনাদের সময় লাগবে আনুমানিক 15 মিনিটের মতো। আর আপনারা যারা বিআরটিসি বাসে করে আসতে চাচ্ছেন তারা অবশ্যই রাত 9টার আগে আসবেন, কেননা রাত 9টার পরে বিআরটিসি বাস পাওয়া যায় না। অবশ্যই এরপরে আপনারা চাইলে সিএনজি করে এখানে সরাসরি চলে আসতে পারেন।
বাংলাদেশ সরকার রাজধানী উন্নয়ন কর্তৃপক্ষের পরিকল্পিত স্যাটেলাইট টাউন পূর্বাচলে একটি নতুন আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়াম নির্মাণের সিদ্ধান্ত নেয়। সেজন্য তারা পূর্বাচল নতুন শহরে 37.5 একর জমি অধিগ্রহণ করে 2013 সালে রূপগঞ্জ উপজেলার আওয়ামী লীগ রাজনীতিবিদ ফেরদৌসী আলম নীলা স্টেডিয়ামের প্রস্তাবিত জায়গায় অবৈধভাবে আওয়ামী লীগ ক্লাবের কার্যক্রম শুরু করেন। পরবর্তীতে এটিকেই ঘিরে একটি অস্থায়ী বাজার গড়ে ওঠে এবং তার নামে এই বাজারটির নামকরণ করে নীলা মার্কেট। নীলা মার্কেট জনপ্রিয় হওয়ার প্রধান কারণ হলো এখানে নদীর তাজা মাছের সুস্বাদু বারবিকিউ এবং বিভিন্ন ধরনের মুখরোচক খাবারের সমাহার রয়েছে। বিশেষ করে হাঁসের মাংসের জন্য এই মার্কেটটি অধিক পরিচিতি লাভ করেছে। এজন্য দূর দূরান্ত থেকে হাজারো দর্শনার্থী প্রতিদিন রাতে চলে আসে এই বাজারে। এছাড়াও এটি একটি উন্মুক্ত স্থান এবং নদীর তীরে অবস্থিত হওয়ায় প্রাকৃতিক পরিবেশ উপভোগ করা যায়। অনেকেই এই মার্কেটে আসেন খাবার গ্রহণের পাশাপাশি মনোরম পরিবেশে সময় কাটাতে। বাজারটিতে হরেক রকমের খাবারের পাশাপাশি গড়ে উঠেছে শিশুদের জন্য বিনোদনের পার্ক এবং আরো রয়েছে বিভিন্ন কেনাকাটার জন্য শপ। আপনারা চাইলে এখানে শাকসবজিও কেনাকাটা করতে পারবেন। নীলা মার্কেট আসলে ভোজন রসিকদের জন্য দারুণ একটি জায়গা। এখানে যেমন বিলাসবহুল রেস্তোরাঁ ও ক্যাফে আছে, ঠিক তেমন ভাবে আছে সাদাসিধে অনেক খাবারের দোকান। এইসব দোকানে মূলত বিক্রি হয় হাঁসের মাংস ও চালের রুটি। এছাড়া রয়েছে নানান ধরনের বাহারি পিঠা ও দই মিষ্টি।
এটা হচ্ছে আমাদের বিশ্ববিখ্যাত হান্ডি বিফ, যেটা অনলি 200 টাকা রাইস সহকারে, অনলি 200 টাকা। এটা হচ্ছে আমাদের চুইজাল, এটা হচ্ছে 150 টাকা রাইস সহকারে, দুই প্রকার ভর্তা সহকারে 150 টাকা চুইজাল। আমাদের কলিজা ভুনা, এটার সাথে থাকবে রাইস এন্ড দুই প্রকার ভর্তা আছে, সালাদ সহকারে, রাইস সহকারে, সব সহকারে 200 টাকা। এটা হচ্ছে আমাদের শাহী কালাবোনা, শাহী কালাবোনা 170 টাকা, রাইস সহকারে 170 টাকা, মাত্র 170 টাকা রাইস সহকারে।
এখানে আছে ডিম অ্যান্ড চিকেন আছে, ডিম চিকেন একসাথে রেজালা হয়। ডিম দিয়ে মাত্র 60 টাকা আর মুরগি দিয়ে হচ্ছে 120 টাকা। এখানে দুই প্রকারের ভর্তা আছে, এটা হচ্ছে ডালের ভর্তা, আর এখানে আছে চিংড়ি শুটকি আর রেড চিলি ভর্তা আছে।
নীলা মার্কেট মূলত বিকেল 3টার পর থেকে এখানে শুরু হয় খাবারের আয়োজন। বিকেলের সূর্য গড়িয়ে সন্ধ্যা নামতে নামতেই মানুষের আনাগোনা বাড়তে থাকে আর খাবারের পসরা সাজিয়ে বসেন দোকানিরা। অনেক রাত পর্যন্ত চলে বেচা কেনা। দূর দূরান্ত থেকে মানুষজন আসে ওনাদের পরিবার পরিজন কিংবা বন্ধু বান্ধব নিয়ে। নীলা মার্কেটে হাঁসের গোস্তের পাশাপাশি মিষ্টির দোকানগুলো এখানকার জনপ্রিয়তার একটি বড় অংশ। এখানে গরম গরম বিভিন্ন ধরনের মিষ্টি যেমন চমচম, রসগোল্লা, বালিশ মিষ্টি, মালাই চাপ, সন্দেশ এবং আরো অনেক কিছু, যা পর্যটকদের আকর্ষণ করে। বিশেষ করে ছুটির দিনে কিংবা যে কোনো উৎসবের দিনে ভিড় বেশি থাকে এবং অনেকেই পরিবার পরিজন অথবা বন্ধুদের নিয়ে আড্ডা দিতে ও মিষ্টি খেতে চলে আসে এই বাজারে। সো প্রিয় দর্শক, এই ছিল পূর্বাচলে অবস্থিত নীলা মার্কেটকে কেন্দ্র করে কিছু বিস্তারিত তথ্য। যদি ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন নতুন নতুন ভিডিও সবার আগে পেতে। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে অন্য কোনো দিন অন্য আরেকটি ভিডিওতে। ততক্ষণ অবধি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।